তাহলে কি আমরা খুব তাড়াতাড়ি তাণ্ডব সিনেমার অ্যানাউন্সমেন্ট পেতে যাচ্ছি? বন্ধুরা, এরকম একটা খবর আমার কাছে আছে যে যদি সে খবর সত্যি হয়ে থাকে, ইনসাইডার আপডেট, দেখো আমি কনফার্ম বলবো না হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি, তবে আমি সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট তো এটা শিওর যে জানুয়ারি মাসেই তাণ্ডবের একটা অ্যানাউন্সমেন্ট চলে আসবে এবং সেখানে নাকি একটা আমরা সাকিব ভাইয়ার লুকও দেখতে পারি, এরকম একটা কথাও আমার কানে আসছিল। আমি জানি না, আমি আবারও বলছি, আমি কখনোই বলবো না এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আপডেট, কেননা জানি সাকিবিয়ান ভাইরা বোনেরা অনেকেই বিশ্বাস করে আমার ভিডিও দেখো, আমি তোমাদের কাছে সেই জায়গাটা রাখতে চাই। এবার যে ব্যাপারটা আমাদের সামনে আসছে, রায়হান রাফি ভাইয়া রিসেন্টলি একটি ইন্টারভিউতে তিনি বলছেন প্রায় প্রত্যেক দিন সাকিব ভাইয়ার সঙ্গে তাণ্ডব নিয়ে রায়হান রাফি ভাইয়ার কথা হচ্ছে এবং বেশ অনেক দিন ধরে স্ক্রিপ্টিং এর কাজ চলছে, এটা তো আমরা জানছিলামই। এবং রায়হান রাফি এই ছবিটা নিয়েও কতটা কনফিডেন্ট, তিনি বলছেন যে এই ছবিটা তুফানের চাইতেও বড় কিছু হবে, তুফানের রেকর্ডকে ব্রেক করতে আসছে। আমরা জানি বাংলাদেশের ওরকম একটা একটা টালমাটাল পরিস্থিতির মধ্যে তুফান যে কালেকশনটা করেছে, বাহান্ন কোটি, তিপ্পান্ন কোটি, পঞ্চান্ন কোটি, যেটাই হোক, যে কালেকশনটাই তুফান করেছে, সেটাকেও যদি ব্রেক করে তাণ্ডব, ভাই ট্রিমেন্ডাস ব্যাপার, ভাবা যাচ্ছে না। যদি আমরা দেখি যে তাণ্ডব সিনেমাটা সত্তর কোটি, আশি কোটি বা একশো কোটি বক্স অফিস করে ফেললো, বিরাট ব্যাপার হবে এটা। এবং রায়হান রাফি ভাইয়া কিন্তু কনফিডেন্ট, তিনি বলছেন আমি আগে থেকেই অনেক বেশি কিছু বলতে চাই না, টিজার ট্রেলার আসলেই দর্শক বুঝতে পারবে আমি দর্শকের জন্য কি আনতে চলেছি। এবং কুরবানি ঈদ এই সময়টা না রায়হান রাফি ভাইয়ার জন্যও খুব লাকিয়েস্ট একটা উইন্ডো আমি মনে করি, কেননা দেখো কুরবানি ঈদে যতবার রায়হান রাফি ভাইয়া আসছে ততবার কিন্তু বক্স অফিসে একটা চূড়ান্ত সাফল্যতা তিনি পাচ্ছেন, আর সঙ্গে যদি থাকেন the megastar Shakib Khan, আর তো কিছু বলারই নেই। কাজেই তাণ্ডবও কিন্তু এই বছর কুরবানি ঈদে একটা মারাত্মক কিছু হতে যাচ্ছে, এটা আমরা বলতে পারি, এই আশাটা আমরা প্রত্যেকে রাখতে পারি, কেননা ডিরেক্টর কিন্তু রায়হান রাফি। আর রায়হান রাফি যেভাবে মেগাস্টারকে প্রেজেন্ট করেছেন, সত্যি কথা বলতে কি আমি দু হাজার চব্বিশে মেগাস্টারের যতগুলো ছবি দেখলাম, সবচাইতে সুন্দরভাবে যদি কেউ প্রেজেন্ট করে থাকতে পারেন সাকিব ভাইয়াকে, তিনি কিন্তু রায়হান রাফি। এটা নিয়ে কোনো ডাউট নেই, তোমরাও আশা করছি আমার সঙ্গে একমত হবে। যেভাবে সাকিব ভাইয়ার প্রেজেন্টেশন হয়েছিল তুফান ছবিতে, স্পেশালি তুফান চরিত্রটা, শান্ত চরিত্রটা তো একটা অন্যরকম শেডের চরিত্র, অন্যরকম, সেটাও দুরন্ত, সেটা তো পুরো পারফরমেন্স ওরিয়েন্টেড একটা ক্যারেক্টার, কিন্তু তুফান যেভাবে প্রেজেন্ট করেছে নিজেকে বা সাকিব ভাইয়া যেভাবে পারফরমেন্স দিয়েছেন, তার লুক, তার গেট আপ, তার প্রেজেন্টেশন, বিজিএম সব মিলিয়ে তুফান যতবার স্ক্রিনে আসছিল একটা আলাদা রকমের মাহল তো ক্রিয়েট করছিল।
তো রায়হান রাফি যখন বলছেন এটা তুফানের চাইতেও বড় একটা ছবি হতে যাচ্ছে আর তুফানের রেকর্ডকেও ব্রেক করবে, তাহলে সেখান থেকে কিন্তু সাকিবিয়ানরা অবশ্যই আশা আমরা রাখতে পারি যে এটা ভয়ঙ্কর কিছু আসবে। এবং ছবিগুলোর নামকরণ তোমরা দেখো, তুফান, তুফানের পরে আসছে তাণ্ডব, মানে নামগুলোর মধ্যেই একটা আলাদা রকমের ম্যাজিক আছে যে বক্স অফিসে কিছু একটা করতে আসছে। ইনফ্যাক্ট বরবাদও, বরবাদ নামটাও আমার খুব ভালো লেগেছে, মানে নামটা শুনেই মনে হচ্ছে হ্যাঁ এই ছবিটার মধ্যে পাওয়ার আছে, এই ছবিটার মধ্যে দম আছে। আর মেগাস্টার শাকিব খান খুব ভালো একজন অভিনেতা, মানে এটা তো কেউ বললে আমি মানবই না যে তিনি অভিনয় করতে পারেন না। তিনি অভিনয় করতে পারেন না যারা বলে, আমি তাদেরকে বলবো ভাই তুফান দেখে নিন, রাজকুমার দেখে নিন, ইমোশনাল দৃশ্য কিভাবে পুল অফ করতে হয়। শাকিব ভাইয়া প্রত্যেকটা ক্ষেত্রে নিজের এই ব্যাপারটাকে একদম ক্লিয়ার করতে পেরেছেন দর্শকের কাছে যে তিনি কত ভালো একজন অভিনেতা, তার চোখ কথা বলে। জাস্ট এটা বলতেই হবে। আমি দরদ দেখিনি, টিল ডেটে আমি দরদ দেখিনি, তাই আমি দরদে শাকিব ভাইয়ার পারফরমেন্স নিয়ে কথা বলতে পারবো না। আমি আজও ওয়েট করে আছি, এসকে মুভিজ যদি জানুয়ারি মাসে দরদ মুক্তি দেয় তাহলে আমি কলকাতায় সিনেমা হলে গিয়েই দরদ দেখবো। আমি এখনো ওয়েট করে আছি। তো দরদ দেখার আগে আমি বলতে পারছি না, তবে আমি রাজকুমার দেখেছি, আমি তুফান দেখেছি, আমি প্রিয়তমা দেখেছি। শাকিব ভাইয়াকে আলাদা আলাদা করে প্রত্যেকবার আবিষ্কার করা যাচ্ছে। আমি নিজে বরবাদের শুটিং দেখে এসেছি বম্বেতে গিয়ে। তোমরা তো ভাবতেই পারছো না বরবাদে শাকিব ভাইয়া কিভাবে আসছেন। একটা লুকে তোমরা খানিকটা আইডিয়া করতে পেরেছো, বাট সেটা খুব মিনিমাম আইডিয়া। আমি তোমাদের এটাই বলবো, ছবিটা যখন দেখবে না তখন গায়ে শিহরণ দিয়ে উঠবে, গায়ের লোমকূপ দাঁড়িয়ে যাবে, এই যে যা ছবি তৈরি হচ্ছে। তো আমরা চাইবো এইরকম ভাবেই আমাদের বাংলা সিনেমা বিশ্বের দরবারে দারুণভাবে পারফরমেন্স দিক এবং শাকিব ভাইয়া একের পর এক তিনি যে স্বপ্নগুলো দেখেছেন সেগুলো পূরণ হতে থাকুক, কেননা মানুষটা খুব ভালো একজন মানুষ। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য, তোমরা তাণ্ডব নিয়ে কতটা আশাবাদী অবশ্যই কমেন্ট করে জানিও। দু হাজার পঁচিশের দুটো ঈদই মেগাস্টার শাকিব খান ছাড়া কোনো কথা হবে না। রোজার ঈদে আসছে বরবাদ, কুরবানি ঈদে আসছে তাণ্ডব, আর বাকি যারা আসছে আসুক, দেখা যাক না কি হয়, বক্স অফিস কথা বলবে। টাটা।